ওকে, একটা মিনিট, একটু জল খেয়ে নিই। ওকে, হ্যালো বন্ধুরা, চলো আমরা ভূগোলের এখন কোশ্চেন সলভ করা শুরু করি। একটা মিনিট পর থেকে আমরা করব। আগে একবার শুরু করেছিলাম কিন্তু পাবলিক করতে ভুলে গেছিলাম। চলো এখান থেকে মোটামুটি আমাদের target 50 থেকে 100খানা কোশ্চেন, না আজকে 50খানা কোশ্চেন ভূগোলের। যদিও এইগুলো আমি সমস্ত জয়েন্ট টেলিগ্রাম, ওকে। আর বাকি যারা রয়েছে নতুন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যোগ হয়ে যেও। একটা মিনিট দাও আমাকে, আমি তোমাদের সঙ্গে এখনই যোগ হব। চিয়া সিডযুক্ত জল খেলাম। চলো এবার শুরু করছি। বর্তমান সৌরজগতে মোট গ্রহের সংখ্যা কটি? অপশান বলছি, তোমরা চাইলে পরে কমেন্ট করতে পারো। ওকে, 6টি, 7টি, 8টি, 9টি। প্রথম ছিল আমাদের 9টি, প্লুটোকে বাইরে বের করে দেওয়ার ফলে আমাদের কটা হয়ে গেল? 8টি। ওকে, সম্প্রতি সৌরজগতে কোনটি গ্রহের মর্যাদা হারিয়েছে? ওকে, দেখো গ্যানিমেড, নেপচুন, ইউরেনাস, প্লুটো। উত্তর প্লুটো। উত্তর প্লুটো। বর্তমানে প্লুটো কি হিসেবে শ্রেণীবদ্ধ রয়েছে? গ্যাসীয় গ্রহ, কুলীন গ্রহ, বামন গ্রহ, উপগ্রহ। উত্তর বামন গ্রহ। সৌরজগতে বৃহত্তম গ্রহ কোনটি? অপশান বলছি, মঙ্গল, শনি, বৃহস্পতি এবং পৃথিবী। সবথেকে বড় গ্রহ বৃহস্পতি। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশানে রয়েছে শুক্র, মঙ্গল, বুধ, ইউরেনাস। উত্তর মঙ্গল। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? 1, বুধ, শুক্র, মঙ্গল, প্লুটো। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটা? যেটা সূর্যের একদম কাছে, অর্থাৎ বুধ। কোন গ্রহে বায়ুমণ্ডলে প্রধানত কার্বন ডাই অক্সাইড রয়েছে? প্রশ্ন শক্ত হবে, এক এক মিনিট পরে শক্ত হবে, দেখবে। আর প্রত্যেকে একটু লাইক করে দিও। ওকে, সবার কাছে একটা অনুরোধ, লাইক করে দিও, তাহলে আমার পরিশ্রমটা একটু সবার কাছে যাবে। আর তোমাদের জন্য যে ব্যবস্থাগুলো আমার রয়েছে টেলিগ্রাম চ্যানেলে পুরো PDF পেয়ে যাবে। আর তোমাদের যদি এক্সট্রা PDF এর দরকার হয়, টেলিগ্রামে দেওয়া আছে যে কোনগুলো PDF তোমরা পাবে। তারপরেও আমার কাছে বিভিন্ন বইয়ের PDF থাকে, সেগুলো যদি মনে করো যে হ্যাঁ এই এই PDF আমার দরকার, তাহলে আমাকে পার্সোনালি জানিও, যদি আমার কাছে থাকে তাহলে অবশ্যই আমি দেবো, কিন্তু আমি গ্রুপে কোনোভাবে সেই পিডিএফগুলো আমি দিতে পারি না বা শেয়ার করতে পারি না। ওকে, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? বুধ। কোন গ্রহের বায়ুমণ্ডলে প্রধানত কার্বন ডাই অক্সাইড রয়েছে? ওকে, অপশানে রয়েছে আমার পৃথিবী, শুক্র, শনি, নেপচুন। উত্তর কি? প্লিজ তোমরা যদি কেউ কমেন্ট করো তাহলে কিন্তু আমার ভালো লাগবে। ওকে, আমার সঙ্গে যদি একটু করো। কার্বন ডাই অক্সাইড রয়েছে কোথায়? শুক্রতে। কোন গ্রহের উপগ্রহের নাম টাইটান? টাইটান কোন গ্রহের উপগ্রহের নাম টাইটান? এক রয়েছে বৃহস্পতি, শনি, মঙ্গল, ইউরেনাস। কোনটা? শনি। সৌরজগতে কোন গ্রহে জীবনের অস্তিত্ব নিশ্চিতভাবে পাওয়া যায়? দেখো, জীবনের অস্তিত্ব সৌরজগতে একটা গ্রহতেই পাওয়া যায় যেখানে তুমি বসবাস করছো। নাম কি? পৃথিবী। অপশান রয়েছে মঙ্গল, পৃথিবী, শুক্র, বৃহস্পতি। উত্তর পৃথিবী। কোন গ্রহের উপগ্রহের নাম ইউরোপা? কি? ইউরোপা। অপশান রয়েছে শনি, বৃহস্পতি, ইউরেনাস এবং নেপচুন। উত্তর আমাদের বৃহস্পতি। উপগ্রহের নামটা কি বলেছে? ইউরোপা। ইউরোপা। নিচের কোন গ্রহটি সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থিত? অপশন বলছি, মঙ্গল, বৃহস্পতি, নেপচুন, শুক্র। মঙ্গল, বৃহস্পতি, নেপচুন, শুক্র। তাহলে সব থেকে দূরে কোনটা অবস্থিত? নেপচুন। যদি প্লুটোকে গ্রহের মধ্যে রাখতো তাহলে বলতাম প্লুটো। ওকে, যদি অপশানও রাখেনি তাহলে এখানে কোনো অসুবিধা নেই। নিচের কোন গ্রহটি একটি জোভিয়ান গ্রহ? জোভিয়ান গ্রহ, ও সরি, জোভিয়ান গ্রহ নয়। দেখো, মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস, শনি। প্রথম থেকে যদি আমি চারটে গ্রহ দেখি, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, তাই তো? এগুলো কিন্তু জোভিয়ান গ্রহ নয়। জোভিয়ান গ্রহ কোনটা? বৃহস্পতি, ইউরেনাস, শনি। তাহলে এখানে মঙ্গল। উত্তর কোনটা? মঙ্গল। লুসিফার কোন গ্রহের অপর নাম? লুসিফার। লুসিফার কোনো ক্যারেক্টারের তুমি যদি নাম জানো, অথবা তুমি হ্যাঁ লুসিফারের ওয়েব সিরিজ দেখতে পারো কোথায়। লুসিফার কোন গ্রহের অপর নাম? শুক্র। লুসিফার কোন গ্রহের অপর নাম? শুক্র। সৌরজগতের গ্রহের ক্রমানুসারে কোন গ্রহ মঙ্গল এবং শনির মধ্যে অবস্থিত? শুক্র, বুধ, ইউরেনাস, বৃহস্পতি। উত্তর বৃহস্পতি। উত্তর কি? বৃহস্পতি। সৌরজগতের গ্রহের ক্রমানুসারে কোন গ্রহ মঙ্গল এবং শনির মধ্যে রয়েছে? বৃহস্পতি। নিচের কোন গ্রহটি একটি গ্যাস দৈত্য হিসেবে পরিচিত? দেখো, দ্বৈত গ্রহ মানে সবচেয়ে বড় গ্রহ কোনটা? বৃহস্পতি, তাই তো? একটা লাইক করে দিও প্লিজ, একটা লাইক করে দিও, আরেকজনের কাছে পৌঁছাবে। আমার পরিশ্রমটা একটু সফল হবে। আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সমস্ত পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে যেগুলো আমার পক্ষে দেওয়া সম্ভব সেগুলো কিন্তু রয়েছে তোমাদের জন্য। এবং সেই পিডিএফগুলো তৈরি করতে হ্যাঁ আমাকে প্রচুর খাটতে হয়। এরকম নয় যে হ্যাঁ সেটা আমি আমার জন্য তৈরি করছি মানে আমি কাউকে দেবো না, সেটা আমি আমার জন্য তৈরি করছি, তোমাদের জন্য থাকছে। ওকে, কিন্তু বিভিন্ন বইয়ের পিডিএফ সেগুলো আমি দিতে পারি না, কিন্তু আমি ট্যাবে পড়ি, এটা আমার অভ্যাস হয়ে গেছে। ওকে, সুতরাং আমি এই ট্যাব থেকেই সমস্ত কিছু কাজ করি।
চলো, নিচের কোন গ্রহটি একটি গ্যাসের দ্বৈত হিসেবে কাজ করে? বৃহস্পতি। আর আমার কাছে যে বইগুলোর PDF রয়েছে সেগুলো, হ্যাঁ আমি তো গ্রুপে কোনোভাবে দিতে পারি না, কারো যদি পার্সোনালি দরকার হয় তাহলে আমাকে জানা ধরো যে হ্যাঁ এই বইয়ের PDF আছে কি নেই, হ্যাঁ, বা এই টপিকে আমি পড়াশোনা করছি এর জন্য কোন বইটা ভালো হবে তার কোনো PDF আছে কি নেই, হ্যাঁ জিজ্ঞেস করতে পারো। টেলিগ্রামে জয়েন হয়ে তারপরে আমার সঙ্গে কথা বলতে পারবে। শুক্রের কতগুলো উপগ্রহ রয়েছে? দেখো শুক্রের একটাও উপগ্রহ নেই, একটি, দুটো, তিনটি, একটিও নয়, একটিও না। উত্তর। মর্নিং স্টার কাকে বলা হয়? মর্নিং স্টার, ইভিনিং স্টার কোনটা? উত্তর অপশান বলছি, শুক্র, বুধ, মঙ্গল, নেপচুন। তাহলে উত্তর কোনটা? শুক্র। কোন গ্রহের বৃহৎ লাল বিন্দু অর্থাৎ গ্রেট রেড স্পট লক্ষ্য করা যায়? এটা আবার কেউ বলে দিও না মঙ্গল, তাই তো? উত্তর কি দেখো আমি বলে দিচ্ছি, মঙ্গল, ইউরেনাস, বৃহস্পতি, নেপচুন। কোন গ্রহে বৃহৎ লাল বিন্দু দেখা যায় সেটা কি? বৃহস্পতি। উত্তর বৃহস্পতি। উত্তর okay. Roni Rana, thank you ভাই, অন্তত একটা কমেন্ট করেছো, ধন্যবাদ তোমাকে। বৃহস্পতি এবং সূর্যের মধ্যবর্তী গ্রহ কোনটা? এর আগে কিন্তু সায়েন্সের একটা ভিডিও করেছি, সেখানে একটাও কমেন্ট আসেনি। তাহলে লাইভে রনি রানা তুমি ফার্স্ট কমেন্ট করেছো, তো তোমার জন্য একটা গিফট কি রাখা যেতে পারে? হ্যাঁ, তুমি যদি টেলিগ্রামে আমাকে মেসেজ করো তাহলে ভুকাবের আমি তোমাকে কয়েকটা PDF আমি এক্সট্রা দিতে পারি, যেগুলো বাংলা এবং ইংলিশে করা। ওকে, তুমি যদি এসএসসি বা ওই ধরনের কিছু নিয়ে পড়াশোনা করো তাহলে। পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী গ্রহ কোনটা? দেখো মধ্যবর্তী পৃথিবী আর শুক্র, সূর্য, পৃথিবী আর সূর্যের মধ্যে কোনটা কোনটা আছে? আর সূর্যের পরে রয়েছে বুধ, তারপরে রয়েছে শুক্র, তারপরে রয়েছে পৃথিবী। তাহলে এখানে অপশন বলছি আমি, হ্যাঁ, এতে রয়েছে মঙ্গল বুধ, বিতে রয়েছে মঙ্গল ও শুক্র, সিতে রয়েছে বুধ ও শুক্র, ডিতে রয়েছে বৃহস্পতি ও শনি। তাহলে কোনটা? বুধ ও শুক্র, বুধ ও শুক্র। তারপরে সৌরজগতে, ঠিক আছে রনি তুমি আমাকে মেসেজ দিও, আমি অবশ্যই তোমাকে দেবো কয়েকটা, কিন্তু যেহেতু এগুলো আমি সমস্ত ফ্রিতে দিতে পারি না, সুতরাং বেশ কিছু আমি তোমাকে দেবো এক্সট্রা। সৌরজগতে কোন গ্রহ সূর্য থেকে দ্বিতীয় নিকটতম? ওকে, পৃথিবী, শুক্র, মঙ্গল এবং বুধ। সৌরজগতে কোন গ্রহ সূর্য থেকে দ্বিতীয় নিকটতম? প্রথমে বুধ, তারপরে শুক্র। কোন গ্রহটিকে বরফের দৈত্য বলা হয়? উত্তর অপশন বলছি, বরফের দৈত্য বলা হয়, দেখবে বৃহস্পতি, ইউরেনাস, শুক্র, বুধ। অপশন কি? ইউরেনাস। Option Uranus.
কোন গ্রহটির বায়ুমণ্ডলের সালফিউরিক অ্যাসিডের মেঘ রয়েছে? সালফিউরিক অ্যাসিডের মেঘ রয়েছে। দেখো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এখানে সমস্ত প্রশ্নই PYQ, এরকম নয় যে হ্যাঁ এগুলো অন্য কোথাও থেকে নেওয়া, PYQ সমস্ত। কোন গ্রহটির বায়ুমণ্ডলের সালফিউরিক অ্যাসিডের মেঘ রয়েছে? অপশন বলছি শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস। উত্তর শুক্র। হ্যালির ধূমকেতু প্রতি কত বছর অন্তর দৃশ্যমান হয়? হ্যালির ধূমকেতু অপশান বলছি 25 বছর, 52 বছর, 76 বছর এবং 100 বছর। আমি কেউ ওকে 76 বছর, একদম কারেক্ট, 76 বছর। নেপচুন গ্রহটি সৌরজগতের কোন অবস্থানে আছে সূর্য থেকে গণনা করলে? দেখো নেপচুন গ্রহটি কোন অবস্থানে আছে? নেপচুন অবস্থান প্লুটোর আগে আছে, আর প্লুটো একদম শেষে ছিল, তাই তো, অর্থাৎ নবম স্থানে ছিল, সেটাকে কি করা হয়েছে? বাদ দেওয়া হয়েছে। তাহলে এবার নেপচুন বলো কোন অবস্থানে আছে? পঞ্চম, অষ্টম, সপ্তম, নবম। অষ্টম। কক্ষপথে সূর্যকে ঘিরে আবর্তনের সময় কোন গ্রহ সবচেয়ে ধীর গতিতে চলে? এক রয়েছে বুধ, শুক্র, ইউরেনাস, নেপচুন। ধীর গতিতে কে চলে? নেপচুন। ধীর গতিতে কে চলে? নেপচুন, একদম শেষের যে গ্রহটা। তারপরে কোন গ্রহের উপর সবচেয়ে উচ্চ তাপমাত্রা পাওয়া যায়? অপশান বলছি বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। বুধ যদিও পৃথিবীর সরি সূর্যের সব থেকে কাছে, তারপরেও বুধে কিন্তু সব থেকে বেশি তাপমাত্রা নয়। সব থেকে বেশি তাপমাত্রা কোথায়? শুক্রতে। বর্তমানে কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান শনি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন। উপগ্রহ সবচেয়ে বেশি কোনটা? শনির। সৌরজগতে কোন গ্রহের উপগ্রহের নাম ফোবোস? কোন গ্রহের উপগ্রহের নাম ফোবোস? অপশান বলছি মঙ্গল, শনি, বৃহস্পতি, ইউরেনাস। এতে রয়েছে মঙ্গল, বিতে রয়েছে শনি, সিতে বৃহস্পতি, ডিতে ইউরেনাস। উত্তর মঙ্গল, এ। এ বি সি ডি এভাবে লিখে দিও। কোন গ্রহের কক্ষপথে সবচেয়ে বেশি উপবৃত্তাকার? দেখো কোন গ্রহের কক্ষপথ সবচেয়ে বেশি উপবৃত্তাকার? এ পৃথিবী, বি বুধ, সি শুক্র, ডি মঙ্গল। উত্তর বুধ। আর উপবৃত্তাকার কেমন না দেখতে রিয়া, দেখো রিয়া, মাউসটার মধ্যে কি দেখালে হবে? ওকে, আমার মনে হয় এটা দেখালে হবে। এই যে যেমনটা, গোল নয়, পুরোপুরি গোল নয়, এটা কি একটু বাঁকানো, দেখতে পাচ্ছ, ইলিপস। ওকে, সৌরজগতে কোন অঞ্চলের গ্রহাণু বেষ্টন, কি আছে, গ্রহাণু বেল্ট অবস্থিত? কোন অঞ্চলে গ্রহাণু বেল্ট অবস্থিত? প্রথম চারটে, তারপরের চারটে, ঠিক আছে? তাহলে প্রথম চারটের মধ্যে লাস্টে কি আছে? মঙ্গল। আর পরের চারটের প্রথমে কি আছে? বৃহস্পতি। এবার দেখো অপশান বলছি, বৃহস্পতি ও শনি, মঙ্গল ও বি, মঙ্গল ও বৃহস্পতি, সি শুক্র ও পৃথিবীর মধ্যে, ডি নম্বর রয়েছে নেপচুন ও প্লুটোর মধ্যে, অপশান বি মঙ্গল ও বৃহস্পতির মধ্যে। অপশান বিতে কি আছে? ওকে, মঙ্গল ও বৃহস্পতি। কোন গ্রহের উপগ্রহে গ্যানিমিড সৌরজগতের বৃহত্তম উপগ্রহ? অপশান এতে রয়েছে শনি, বিতে রয়েছে বৃহস্পতি, সিতে রয়েছে ইউরেনাস, ডিতে রয়েছে নেপচুন। গ্যানিমিড সেটা কি উপগ্রহ বৃহস্পতির, বি বৃহস্পতি। ওকে, এক মিনিট, তুমি যখন শনি বলছো হতে পারে যে আমি এখানে পড়ার সময় ভুল করেছি কোনো প্রকারে, আমি একবার দেখে নিই। বৃহস্পতি, এটা বৃহস্পতি হবে। সৌরজগতে কোন গ্রহের উপগ্রহের নাম ক্যালিস্টো? ক্যালিস্টো। এক নম্বর শনি, বৃহস্পতি, বিতে আছে বৃহস্পতি, সিতে ইউরেনাস, ডিতে নেপচুন। উত্তর বি বৃহস্পতি, উত্তর বি বৃহস্পতি। ওকে, নেক্সট, পৃথিবী যমজ গ্রহ কোনটি? পৃথিবীর যমজ গ্রহ এ শুক্র, বিতে নেপচুন, সিতে আছে প্লুটো, ডিতে আছে ইউরেনাস। তাহলে আমাদের কি এ শুক্র গ্রহ, এতে কি শুক্র গ্রহ। নিচে কোন গ্রহ অর্থাৎ পৃথিবীর যমজ কোনটা? শুক্র। পৃথিবীর যমজ কোনটা? শুক্র। নিম্নের কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে? দেখো পৃথিবী কোন দিকে ঘোরে? পৃথিবী দেখো সূর্য আমাদের কোন দিকে উঠছে? পূর্ব দিকে। তাহলে কি হচ্ছে? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। আর এই গ্রহটা কি করছে? পূর্ব থেকে পশ্চিমে ঘুরছে। অপশান বলছি শুক্র এতে, বি পৃথিবী, সি শনি, ডিতে মঙ্গল। শুক্র। শুক্রের কক্ষপথের আকৃতি কেমন? এ গোলাকার, বি সমান্তরাল, ডিতে রয়েছে উপবৃত্তাকার, আর হ্যাঁ সিতে রয়েছে উপবৃত্তাকার, ডিতে রয়েছে শঙ্কু আকৃতির। দেখো গ্রহের কক্ষপথের যে আকৃতি, সবগুলো গ্রহের কক্ষপথের আকৃতি কি হয়? উপবৃত্তাকার। একটু আগে তোমাদের কি দেখিয়েছি, এটা দিয়ে দেখিয়েছি। ওকে, নেক্সট চলো আরেকটু। হ্যাঁ আমাদের অনেকগুলো কোশ্চেন হলো, 35টার মতো। আর দেখি চলো আরো মোটামুটি 30খানা কোশ্চেন, 20-25খানা কোশ্চেন তো নিয়ে আসি। আলোকবর্ষ নিম্নের কোন পরিমাপের একক? আলোকবর্ষ দিয়ে আমরা কি পরিমাপ করি? এক দূরত্ব, 2 নম্বরে রয়েছে, বি সময়, 3 নম্বরে তাপমাত্রা, আর ডি রয়েছে উপরে কোনোটি নয়। সময় তো আমরা মাপি না, তাপমাত্রা আলোকবর্ষ দিয়ে মাপি না, কি দিয়ে মাপি? দূরত্ব, ডিস্টেন্স।
কোন দিনটিকে বসন্তকালীন বিষুব বলা হয়? বসন্তকালীন বিষুব এ 21শে মার্চ, বিতে 23শে সেপ্টেম্বর, সি 3রা জানুয়ারি, 4 4ঠা জুলাই। এ 21শে মার্চ। উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন কোন তারিখে হয়? দীর্ঘতম দিন, দীর্ঘতম দিন কোন তারিখে হয়? 22শে ডিসেম্বর, 21শে জুন, 21শে মার্চ, 23শে সেপ্টেম্বর। উত্তর কোনটা? বি 21শে জুন। উত্তর গোলার্ধে দীর্ঘতম দিন কোন তারিখে হয়? 21শে জুন। পৃথিবীর নিজ অক্ষের আবর্তনের ফল কি? এ বছরের সৃষ্টি, বি দিন ও রাতের সৃষ্টি, সি ঋতু পরিবর্তন, ডিতে রয়েছে মহাকর্ষ বল বৃদ্ধি। দিন ও রাতের সৃষ্টি। ওকে, তারপরে পৃথিবীর কক্ষপথ কেমন আকৃতির হয়? আবার সেই একই ধরনের প্রশ্ন এসেছে। দেখো বারে বারে এই প্রশ্নগুলো আসবে। বৃত্তাকার, উপবৃত্তাকার, ত্রিভুজাকার, চতুর্ভুজাকার। বি উপবৃত্তাকার। পৃথিবীর কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? এ আবর্তন, বি পরিক্রমণ, সি অক্ষের দোলন, ডি নাম্বার মহাকর্ষীয় গতি। বি পরিক্রমণ। মহাবিষুব কি? মহাবিষুব কি? এ যখন দিন ও রাত সমান হয়, বি যখন সূর্যের মাথার উপরে থাকে, সি যখন গ্রীষ্মকাল শুরু হয়, ডি যখন শীতকাল শুরু হয়। যখন কি হয়? শীতকাল শুরু হয়। আর যারা টেলিগ্রামে যোগ হওনি তারা অবশ্যই টেলিগ্রামে যোগ হবে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, EduEmploy টেলিগ্রাম চ্যানেলের নাম, সেখানে তোমরা যদি সার্চও করো সেখানেও পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। সেখানে বায়োতে দেখবে যে হ্যাঁ আমার সঙ্গে কথা বলার আমার লিঙ্কটা রয়েছে, সেখান থেকে যদি মনে করো যে হ্যাঁ আমার সাথে কোনো গুরুত্বপূর্ণ কথা রয়েছে, ধরো অঙ্ক রিজনিংয়ে কোনো সমস্যা হচ্ছে, সেগুলো আমাকে পাঠাতে পারো। ওকে, আমি কেন জিকে করছি এর পিছনে বহুত বড় একটা কারণ হলো জিকেতে ধরো অঙ্ক রিজনিংয়ে যতটা আমি নিজেকে ভালো মনে করি, জিকেতে আমি ঠিক ততটা খারাপ। এই কারণে জিকে পেপারটা এত বেশি করে পড়ছি। ওকে, দিনে অন্তত 400, 500, 1000 জিকে আমি করে নিচ্ছি এবং লাইভে আমি চেষ্টা করব যে 100 থেকে 200 জিকে প্রত্যেক দিন করার। তাহলে আমার জিকে প্র্যাকটিস হবে তোমাদের সঙ্গে, আর তার সঙ্গে কি হবে, মোটামুটি আমার জিকেটাও আরও স্ট্রং হবে, তাই তো? মহাবিষুব কি? যখন দিন ও রাত সমান হয়। পৃথিবীর আবর্তনের দিন কোনটা? দেখো পৃথিবীর আবর্তনের দিক কোনটি? সূর্য থেকে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, সিতে রয়েছে উত্তর থেকে দক্ষিণ, আর দক্ষিণ থেকে উত্তর। পৃথিবীর আবর্তনের দিক কোনটা? আগেরটাও বলেছি, পশ্চিম থেকে পূর্ব। পৃথিবীর সূর্যের সবচেয়ে কাছে থাকে কখন? দেখুন একটা হলো অপসূর, একটা কি বলছে অনুসূর। অপসূর অর্থাৎ দূরে থাকে, অনুসূর অর্থাৎ কি কাছে থাকে, পৃথিবীর কাছে থাকে, তাই তো? তাহলে আমাদের এখানে কি হবে? অনুসূর। উত্তর কি হবে? অনুসূর। একটা লাইক করে দিও প্লিজ, সবাই একটা লাইক করে দিও।
মহাবিষুবের দিনে সূর্য পৃথিবীর কোন স্থানে অবস্থান করে? 1 বিষুবরেখার উপরে, 2 রয়েছে কর্কট ক্রান্তি রেখা, সি রয়েছে মকর ক্রান্তিতে, ডি উত্তর মেরুতে। বিষুব রেখার উপরে কোথায় থাকে? বিষুব রেখার উপরে। পৃথিবীর সর্বত্র দিন এবং রাত্রি দীর্ঘ সমান হয় কখন? 21শে মার্চ, 22শে ডিসেম্বর, 4 জুলাই, দ্বিতীয় 2রা জানুয়ারি। উত্তর বলো। 21শে মার্চ। কি বলছে? পৃথিবীর সর্বত্র দিন এবং রাত্রির দৈর্ঘ্য সমান হয় কোথায়? 21শে মার্চ। পৃথিবীর অপসূর অবস্থান কি বলছে? অপসূর অবস্থান দেখা যায় কোন তারিখে? 3রা জানুয়ারি, 1 মে, 4 জানুয়ারি, 23শে সেপ্টেম্বর। 4 জানুয়ারি, 4 জানুয়ারি। কর্কট ক্রান্তির কোন দিনটিকে বলা হয়? কি বলছে? কর্কট সংক্রান্তি, সরি, কর্কট সংক্রান্তি কোন দিনটিকে বলা হয়? 22শে ডিসেম্বর, 23শে সেপ্টেম্বর, 21শে জুন, 3রা জানুয়ারি। 21শে জুন। উত্তর 21শে জুন। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় নেয়? দেখো 8 মিনিট সময় নেয়, 8 মিনিট থেকে সামান্য বেশি। অপশান বলছে এ 7 minute 32 second, B 9 minute 32 second, C 7 minute 56 second, D 8 minute 20 second. তাহলে উত্তর ডি 8 মিনিট 20 সেকেন্ড। সূর্যের মূল উপাদান হলো, দেখো অক্সিজেন, কার্বন, হাইড্রোজেন, সিলিকন। এবার সূর্যের মধ্যে যেটা থাকবে সেটা অবশ্যই দহনশীল হতে হবে। এবার দেখো তো এর মধ্যে দহনশীল কোনটা আছে? অক্সিজেন, কার্বন, হাইড্রোজেন, সিলিকন। অবশ্যই হাইড্রোজেন। পৃথিবী সূর্যের চারপাশে কত গতিতে ঘোরে? এখানে তোমার এমপিএস আছে, অর্থাৎ মিটার পার আওয়ারে রয়েছে। 55,000 এমপিএস এতে, বি 47,000 এমপিএস, সি 67,000 এমপিএস, ডি 20,000 এমপিএস। তাহলে কি হবে? 67,000 এমপিএস। আর টেলিগ্রামে তোমাদের গ্রুপ ডি এর 18 সালের যে প্রশ্ন এসেছিল সেগুলো কিন্তু আমি সমস্ত দিয়ে দিয়েছি। এরপরে বাকি আরও প্রশ্ন আমি দিয়ে দেবো, তোমাদের যেগুলো দরকার হয় সেগুলো আমাকে জানিও, সেগুলো ধীরে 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 সেগুলো কালেকশন করে এডিট করে আরও যেভাবে যেভাবে করে হ্যাঁ দেওয়া যায় সেভাবে করে দেবো। পৃথিবীতে কটি প্রাকৃতিক উপগ্রহ আছে? চাঁদ মামা একটি। বিষুব শব্দটি দ্বারা বোঝানো হয়েছে একটি অভিন্ন আকার, দিন ও রাত্রির স্থায়িত্ব সমান। সিতে রয়েছে গ্রীষ্ম ও শীতের স্থায়িত্ব সমান, ডিতে রয়েছে ঋতু দুটির স্থায়িত্ব একই হবে। তাহলে বি দিন ও রাত্রির স্থায়িত্ব সমান। সূর্যের রশ্মি সরাসরি বিষুব রেখার উপরে পড়ে। এ বছরের চারবার, বছরে একবার, সিতে রয়েছে বছর পুরো বছর, ডিতে রয়েছে বছরে দুবার, একবার যাওয়ার সময় একবার আসার সময়, বছরে দুবার। আর নিচে কোনটি পৃথিবীর দীর্ঘতম অক্ষাংশ রেখা? একটা রেখা দেখো, আকর্টিক বৃত্ত, কি বলছে? আকর্টিক বৃত্ত। বি রয়েছে বিষুবরেখা, সি কর্কট ক্রান্তি রেখা, ডি মকর ক্রান্তি রেখা। প্রশ্নটা আবার বলছি, নিচের কোনটি পৃথিবীর দীর্ঘতম অক্ষাংশ রেখা? সেটা কি? বিষুবরেখা। ওকে, আন্তর্জাতিক তারিখ রেখা কোন মহাসাগরের উপর দিয়ে যায়? প্রশান্ত মহাসাগর এ, বি রয়েছে আটলান্টিক মহাসাগর, সি রয়েছে ভারত মহাসাগর, ডিতে রয়েছে উত্তর মহাসাগর। প্রশান্ত মহাসাগর, উত্তর প্রশান্ত মহাসাগর। গুজরাট পশ্চিম থেকে অরুণাচল প্রদেশে সূর্য পর্যন্ত, কি বলছে? অরুণাচল প্রদেশ পূর্ব পর্যন্ত, এই যে এদের মাঝখানে যে সময়ের ব্যবধান, অর্থাৎ সূর্যের আলো এখান থেকে এইখান পর্যন্ত যাচ্ছে, তাই তো? কোথা থেকে? গুজরাট থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত যাচ্ছে, এই যে সময়ের যে ব্যবধান সেটা কতটা সময়ের ব্যবধান? আর 1 ডিগ্রি সমান কত মিনিট সেটা একবার কমেন্টে জানিয়ে দিও। গুজরাট থেকে অরুণাচল প্রদেশে এতে রয়েছে 1 ঘন্টা, বিতে রয়েছে 1.5 ঘন্টা, সিতে রয়েছে 2.5 ঘন্টা, ডিতে রয়েছে 2 ঘন্টা। উত্তর 2 ঘন্টা। ওকে, নিম্নলিখিত কোন দ্রাঘিমাংশকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবে বিবেচনা করা হয়? দেখো 0 ডিগ্রি, 90 ডিগ্রি পশ্চিম, 90 ডিগ্রি পূর্ব আর 180 ডিগ্রি। এবার আন্তর্জাতিক তারিখ রেখা সেটা কাদের উপর দিয়ে গিয়েছে সেটা একবার গুগল করে কমেন্ট করো, যদি মনে হয় হ্যাঁ একটা নতুন জিনিস শিখছি। হ্যাঁ, পৃথিবীর বাইরের স্তরকে বলা হয়, দেখো পৃথিবীর যে অনেকগুলো লেয়ার রয়েছে তার যে বাইরের স্তর সেটা যেখান দিয়ে আমরা হাঁটাচলা করছি তাকে কি বলা হচ্ছে? গোলক, ভূত্বক, ম্যান্টেল, কোর, সেটাকে বলা হয় ভূত্বক। পৃথিবীর ভূত্বকে সবচেয়ে বেশি পরিমাণে প্রাপ্ত ধাতু কোনটা? এতে রয়েছে দস্তা, বিতে রয়েছে তামা, সিতে রয়েছে অ্যালুমিনিয়াম, ডিতে রয়েছে লোহা। উত্তর আমাদের অ্যালুমিনিয়াম। ওকে, মোটামুটি কটা হলো? 30 30 60খানা কোশ্চেন। ওকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে ছিল এবং যারা পরবর্তীতে ভিডিও দেখবে। আর এই প্রশ্ন হয়তো আবারও করব এবং তখন লাইভগুলো 1 ঘন্টা 1.5 ঘন্টা করে হবে এবং তখন আমরা বন্ধুদের একসঙ্গে বসে আমরা গ্রুপ স্টাডি করবো, সেখানে তোমরাও চাইলে যোগ দিতে পারো। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সমস্ত PDF পেয়ে যাবে, যত যে জিনিসগুলো আমি আছি সেগুলো কিন্তু পাবে, আর সেগুলো তোমাদের খুবই। আর হ্যাঁ ওকে, আরেকটা ব্যাপার, টেলিগ্রামের ব্যাপারটা তো এলো, আর ভোকাবের ব্যাপারটায় আসি। যে কেউ যদি মনে করো যে হ্যাঁ ভোকাব আমি পড়াশোনা করছি, তাহলে ভোকাব যদি তোমরা চাও তাহলে সেটাও তোমরা নিতে পারো। আর সমস্ত MCQ আমাদের চলবে, এইভাবেই চলবে এবং মোটামুটি 5000-এর MCQ target প্রত্যেক দিন 100 করে করলে, 100-150 করে করলে আমাদের মোটামুটি এক মাসের মধ্যে 5000 MCQ টার্গেটটা আমি কমপ্লিট করতে পারবো। ধন্যবাদ সবাইকে আরও একবার, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
কোথায় দেখেছ, নতুন নতুন এসছি, এখন লাইভ কাটবো কি করে? কারো কি জানা আছে লাইভ কি করে কাটতে হয়? কমিউনিটি মডারেশন, এখন তো মুশকিল হয়ে গেল, লাইভ কাটে কি করে? এই তো পেয়ে গেছি। সবাইকে আরেকবার ধন্যবাদ।